যখন প্রেডিকশানটা করেছিলাম দেবাশিস দা, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশে আমি যখন প্রেডিকশানটা করেছিলাম যে উনত্রিশে মার্চের পর পর থেকে আগামী আড়াই বছরের মধ্যে মোটামুটি স্বর্ণের দাম বা সোনার দাম মোটামুটি দেড় লাখের কাছাকাছি চলে যাবে বা তার বেশিও হতে পারে।
আমি অবাক, সত্যি সত্যিই তাই, সত্যিই তাই, একদম
সেদিন ছিল সেভেন্টি টু থাউজেন্ড কি সেভেন্টি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স। আজকে সোনার দামটা একবার চেক করে নিন তো।
একদম। আর আপনি উনত্রিশ তারিখ বলেছিলেন, তিন তারিখে কিন্তু এই রায় আসলো যাতে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল। এবার অভিশ্বাস মানে অভিদার এই প্রেডিকশনের সঙ্গে দেখুন দেখুন উনি পছন্দ করেন, আমি যতদূর ওনাকে চিনি, ইকোনমিক ফেলিওর, ইকোনমিক ডিল। অভিদার পরিষ্কার কথা হচ্ছে অর্থনৈতিক জায়গায় ধরুন দাদা, এর ফলে তো বাজারও ধসে পড়বে, মানে এদের ক্রয় ক্ষমতা কমে গেল, সবকিছু কমলো।
সব থেকে বড় কথা হচ্ছে, অবশ্যই আপনি একটা কথা একটা কথা শুনুন, আমাদের দশ কোটির রাজ্যে যদি ছাব্বিশ হাজার লোক এরম, এটা তো অফিসিয়াল নাম্বার ছাব্বিশ হাজার, আনঅফিসিয়াল এখন কত নাম্বার আছে কোনো ঠিক নেই, কিন্তু মানে যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম,
কিন্তু এরকম ঘরে ঘরে বউ, সেদিন আমাকে একজন বলছেন স্যার আমি এমটেক পড়বো এরপর বিটেকের পর।
হুম, তাই তো
আমি তোকে একটা কথা বললাম, ভাই শুধু এমটেক পড়লে হবে না, তুমি এই পাশে অটো স্ট্যান্ডে চলে যাও, এক ঘন্টা দাঁড়িয়ে থাকলে অন্তত একটা অটোওয়ালা পেয়ে যাবে যে এমটেক করেছে, পাবে। কারণ আমাদের জায়গাটা এখন এই জায়গাটায় পৌঁছেছে।
এই জায়গায় চলে এসছে, ঠিক।
এবার কথা হচ্ছে কেন পৌঁছেছে, ওয়াই, তার কারণটা কি? তার কারণ একটাই, মানুষ গৌণ জিনিসগুলোকে আগে হাত বাড়ায়। যেমন ধরুন একটা সন্তান জন্মানোর পর আগে মা বাবা মার মাথায় কী আছে, ছেলেকে বা মেয়েকে ডাক্তার তৈরি করবো, ইঞ্জিনিয়ার তৈরি করবো। একবারও কিন্তু অন্য প্রফেশনের কথায় আসে না। কেন আসে না জানেন? কারণ মানুষ মানুষের মাথায় ঢুকেই আছে এই দুটো কেরিয়ার থেকেই কেরিয়ার হয়। কিন্তু ভেরি সরি টু সে, আজকের ডেটে যদি প্রত্যেক বছর কয়েক লক্ষ ডাক্তার বেরোচ্ছে, অত ভ্যাকেন্সি আছে? বা আজকে দশ বছর এগারো বছর বারো বছর পড়াশোনা করার পর সেই ছেলেটি বা মেয়েটি যখন প্র্যাকটিসে আসছে, সেই প্র্যাকটিসটা তার ঠিকঠাক হচ্ছে তো? কারণ জানবেন, আমরা গৌণ জিনিসটাকে মানে প্রতি বেশি অ্যাট্রাক্ট হই, আমরা কিন্তু ন্যাচারাল বিদ্যার প্রতি খুব একটা অ্যাট্রাক্ট হই না। MCOP থিওরি কোন জায়গাটায় হিট করে, এইবার আসি। ভুলভাল করে ফেলেছেন, মানে অনেক ভুলভাল প্ল্যানিং করে ফেলেছেন, তার জন্য অনেক রকমভাবে আপনি সাফার করছেন। যখন ভুলভাল প্ল্যানিংটা হয়েছে এটা বুঝতে পারছেন, তখন আপনারা কিছু করার নেই, মানে ওইটাকে আর চেঞ্জ করা যাবে না। তখন MCOP থিওরির অ্যাপ্লাই। যেমন ধরুন আমাদের ইস্টার্ন কলকাতার বুকে একটি স্বনামধন্য হসপিটাল আছে, তার পাশে আরেকটি স্বনামধন্য হসপিটাল আছে। কোনো একটা হসপিটাল, যে হসপিটালটায় মানে একটা হসপিটাল রমরম করে চলতো, আর একটা হসপিটাল তাকে দেখে দেখে দিন দিন কাটাতো, বুঝতে পারলেন? মানে জানলা দিয়ে গালে হাত দিয়ে দেখছে যে তার কাছে কটি পেশেন্ট যাচ্ছে, তার ডিউটি ওটাই ছিল, কারণ তার হসপিটালে খুব একটা লোক টোক খুব একটা আসতো না। আজকে আজ থেকে প্রায় দেড় বছর আগে MCOP থিওরির মাস্টার লেভেল কমার্শিয়াল আমি অ্যাপ্লাই করেছিলাম ওই হসপিটালটায়। আজকে সেখানে ফ্লাই করে পেশেন্ট নিয়ে আসা হচ্ছে, ফ্লাই।
একদম।
কেন? সমস্ত ডাক্তার ওই হসপিটালে। আজকে পেশেন্ট অ্যাডমিট করতে গেলে মোটামুটি আপনাকে ঘন্টা পাঁচেক ওয়েট করতে হবে। কিসের জন্য জানেন? শুধু এনরোল করার জন্য,
কোথার থেকে কোথায় চলে গেছে আর কি, মানুষ যদি জানেন।
শুধু এনরোল করার জন্য যে অমুক পেশেন্টের এই নাম, এই ডিপার্টমেন্টে ভর্তি হবে, এই ডাক্তারের আন্ডারে রয়েছে, বেড নাম্বার এত, এইটুকু এনরোল করার জন্য আপনাকে পাঁচ ছ ঘন্টা ওয়েট করতে হবে লাইনে।
ঠিক।
কাজে কীভাবে, কেন আগে হচ্ছিল না কেন, এখন কেন হচ্ছে? ঠিক মানুষের লাইফে আগে হচ্ছিল না, এখন কি করে হচ্ছে? আপনারা আমাদের যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের বুকিংয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের কাছে সেভ আছে বা আমাদের কাছেও সেভ আছে, আপনারা জানেন আমি কিছুদিন আগে একটা ইউএসএর একটা সাকসেস রিপোর্ট ছেড়েছিলাম, এবং শুধু লিখিতভাবে নয় কিন্তু তার ভয়েস ক্লিপ আমি আপনাদেরকে শুনিয়েছিলাম হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে।
আচ্ছা আচ্ছা
তিনি বলছেন, তিনি বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছেন। কেন? কারণ যে জায়গাটা সে অ্যাচিভ করে সে তার জন্ম কোনোদিন ভাবেনি যে ওই জায়গা সে অ্যাচিভ করতে পারবে।
অভিদা, এরকম তো আপনার একাধিক ক্লায়েন্ট আছে, এটা একদম মানে আপনারা শুনে রাখুন, যারা জীবনে ওই জায়গাটা যেতে পারবে ভাবেনি তাদের আপনি সেখানটায় নিয়ে গেছেন,
অবশ্যই MCOP থিওরির মেন ফিচার্সটাই হচ্ছে এটা।
মানে এরকম একের পর এক ক্লায়েন্ট।
মানে ধরুন আপনি জানেন না কি ব্যবসা করবেন, ভুলবশত উল্টোপাল্টা বিজনেসের দিকে চলে গেছেন এবং একটা হিউজ অ্যামাউন্ট সেখানে ইনভেস্ট করে রেখেছেন, হয়তো সেটা ব্যাংক লোন করে বা আনুষঙ্গিক আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার দেনা করে ইনভেস্ট করেছেন, তারপর দেখা যাচ্ছে ওই ব্যবসা আপনার হবেই না, মানে ক্যাপিটালটা পুরো জাম হয়ে গেছে।
একদম একদম
অনেক অ্যাস্ট্রোলজাররা বলছেন আপনাকে আপনি ব্যবসাটা চেঞ্জ করে ফেলুন, বলাটা খুব সোজা, করাটা খুব কঠিন।
ঠিক,
কিন্তু ওই পরিস্থিতিতে তাকে যদি ব্যবসা চেঞ্জ করতে বলা হয় তাহলে তার লাইফে মৃত্যু ছাড়া কিন্তু আর অন্য কোনো রাস্তা নেই।
অসম্ভব হয়ে যাবে
এইবার গল্প হচ্ছে ওইখানেই MCOP থিওরি অ্যাপ্লাই করব।
ওই জায়গাটাকে।